তো বন্ধুরা, এই হচ্ছে তিন বিঘা কড়িডোর। তো মূলত এই জায়গাটা কি, যেটা মূলত বাংলাদেশ থেকে বাংলাদেশে প্রবেশের জন্য যে পথটুকু ভারত প্রদান করেছে চুক্তির ভিত্তিতে, সেটি মূলত তিন বিঘা কড়িডোর নামে অভিহিত। তো মজার বিষয় হচ্ছে এই জায়গাটা কিন্তু এখনো তার কাটা নাই, মূলত তার কাটা ছাড়াই কিন্তু এই জায়গাটা এখনো আছে। এই যে এই দিকটা আছে কিন্তু ইন্ডিয়া, দেখছেন এই দিকটা ইন্ডিয়া, আর বিপরীত দিকটা কিন্তু হচ্ছে বাংলাদেশ। একটু দেখাই আপনাদের, এই হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া। আচ্ছা দর্শক, আমাদের এই বগুড়ার ভাইয়েরা কিন্তু আসছে আমাদের এই বর্ডার পর্যন্ত দেখার জন্য। মূলত এটা হচ্ছে তিন বিঘা কড়িডোর। তিন বিঘা করিডোরটা কি জিনিস, আসলে দেখতে কেমন এবং এখানকার পরিবেশটা কেমন, সেই জিনিসটাই ওনারা দেখতে আসছেন। তো ওনারা কিন্তু একটা গ্রুপ, বেশ বড় গ্রুপ ওনারা আসছেন। শুধু তিন বিঘা কড়িডোর না, মূলত এখান থেকে ওরা যাচ্ছে পাটগ্রাম, বুড়িমারি এবং বাংলাবান্দা, এই উত্তর দিকটা ওনারা কভার করবেন। সুপ্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে মূলত তিন বিঘা কড়িডোর, মূলত ভারতের ভিতরে আর একটি বাংলাদেশ, যা লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায় অবস্থিত এবং এটি হচ্ছে পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নে। সে রয়েছে ভারতের কোচবিহার জেলার মেখলীগঞ্জ উপজেলা। চলুন দর্শক, শুরু করা যাক আজকের ভিডিওটি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা বাইপাস মোড় বাদামহাটি পাটগ্রাম লালমনিরহাটের যে চৌরাস্তা, সেখানে অবস্থান করছি। তো আমরা এই মুহূর্তে চলে যাব কিন্তু তিন বিঘা কড়িডোর। আর এই চৌরাস্তায় এই মুহূর্তে দাঁড়িয়েছি। আমার হাতের যে ডানের রাস্তাটা, এটি কিন্তু পাটগ্রাম তথা বুড়িমারি চলে গেছে। আর আমার এই দিকটা যদি দেখি, এই দিকটা কিন্তু হচ্ছে তিন বিঘা কড়িডোর বা দহগ্রাম। আমরা এখন এই পথ ধরেই যাব। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমরা আপনাদের আজকে দেখানোর কথা বলেছি যে তিন বিঘা কড়িডোর আপনাদের দেখাবো। তো এই হচ্ছে সেই তিন বিঘা কড়িডোর, যেই করিডোরটি না হলে আসলে আমাদের বাংলাদেশিরা এই আর এক বাংলাদেশে আসতে পারতো না। তো মূলত এই জায়গাটা কি, যেটা মূলত বাংলাদেশ থেকে বাংলাদেশে প্রবেশের জন্য যে পথটুকু ভারত প্রদান করেছে চুক্তির ভিত্তিতে, সেটি মূলত তিন বিঘা কড়িডোর নামে অভিহিত। আপনারা দেখছেন এই যে জায়গাটি মূলত খুব সুন্দর কিন্তু এই জায়গাটি দেখতে। আর এটি কিন্তু পাটগ্রামের মধ্যে পড়েছে। আপনারা দেখছেন এখানে মূলত নেম ফলক বা মাইল ফলক আপনারা তাই বলেন আর কি। তো তিন বিঘা কড়িডোর এই অংশটি কি বলা হয়। এখানে কিন্তু নিয়ত প্রতিদিন দেখার জন্য, দর্শন করার জন্য অনেক লোক আসেন এখানে।
আমরাও সেই সুবাদে আপনাদের দেখানোর জন্য চলে এসেছি এই জায়গাটা আজকে। এটা হচ্ছে তিন বিঘা কড়িডোর। তো আমার অনেক বন্ধু মূলত ভারত থেকে আমার ভিডিওগুলো দেখেন। তো আমরা যেটা দেখাচ্ছি যে আসলে ভারত বাংলাদেশের যে বন্ধুত্ব সুলভ এই চুক্তিটি, সেটা বিদ্যমান এখনো, নষ্ট হয়নি। তো সেই চিত্রই কিন্তু এখানে ফুটে উঠেছে। আমি এই মুহূর্তে তিন বিঘা করিডোরে কিন্তু দাঁড়িয়ে আছি, দেখছেন আপনারা তিন বিঘা কড়িডোর। এটি মূলত ভারতের ভিতরেই এক বাংলাদেশ। তো সেই বাংলাদেশ দেখার জন্য আমরা আজকে আপনাদের নিয়ে যাব সেই আঙ্গরপোতা শেষ প্রান্ত পর্যন্ত। চলুন। তো এই হচ্ছে দহগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়। আমরা একটু যদি দেখাই আপনাদের, খুব সুন্দর একটি উচ্চ বিদ্যালয় এখানে দহগ্রামের। বিশাল একটি চত্বর রয়েছে এবং খুব সুন্দর বিল্ডিং রয়েছে। তো দাদা, এখান থেকে আঙ্গরপোতা আর কত দূর যাওয়া লাগে? 3-4 কিলো। আচ্ছা আচ্ছা। এটা কি দহগ্রাম কি বাজার বলে এটাকে? বঙ্গের বাড়ি বাজার। কেমন ব্যবসা হয় দাদা? মোটামুটি ভালো হয়। আচ্ছা ঠিক আছে, চলে একটু সামনে চলি আমরা। এখানে একটু সামনে করে এই হচ্ছে এখানকার মেডিকেল। দহগ্রাম আঙ্গরপোতা মূলত 20 শয্যা বিশিষ্ট হাসপাতাল। তো এই হাসপাতালটির গেট কিন্তু সম্পূর্ণ বন্ধ। দাদা কি মেডিসিন দোকান? ও আচ্ছা আচ্ছা, কি বন্ধ করলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, নামাজের সময়। বাসা কোথায়? এখানে। আচ্ছা, এখন কি এই হাসপাতাল কি পুরাই বন্ধ?
হ্যাঁ, আপাতত আমার হালকা কিছু নেই, এখানে মানে শুধু আউটডোর, মানে সকাল 9টা থেকে 1টা থেকে 1টা পর্যন্ত।
আচ্ছা যাই হোক দর্শক, আমরা যেটা দেখছি এখানকার আসলে এই যে রাস্তাটা মূলত আঙ্গরপোতা শেষ পর্যন্ত গেছে, সেই সুবাদে হয়তো সুন্দর একটি রাস্তা এখানে আছে। যেটা দেখছি আর কি সাধারণভাবে যে বাংলাদেশি নাগরিক হিসেবে আমরা যতটুকু সেবা মূলত সুযোগ পাই, অনেকটা কম হলেও হয়তো এনারা ভোগ করতেছেন। তো আপনি কি মনে করেন, অনেকটা কম মনে করেন কিনা বাংলাদেশি হিসেবে একজন যে যতগুলো সেবা পাওয়া দরকার?
জি জি, অবশ্যই অবশ্যই আমরা কম সেবাই পাচ্ছি, আমরা কম সেবাই পাচ্ছি। পাশাপাশি হচ্ছে তুলনামূলকভাবে আগের থেকে, আগে যেভাবে সেবার মানটা দহগ্রামে একটা খারাপ দিক ছিল, বা হচ্ছে যে দহগ্রাম বাংলাদেশের ভূখণ্ড হওয়া সত্ত্বেও একটা সময় ইন্ডিয়া পার হয়ে আবার বাংলাদেশে যোগাযোগ করা লাগতো দহগ্রামের মানুষকে, সে সুবিধাটা একটু ভালো আছে। কিন্তু আসলে চিকিৎসার মানটা, এখানে চিকিৎসা সেবার মানটা একটু কম আছে।
আচ্ছা,
কারণ এখানে একটা নিঃসজ্জ হসপিটাল আছে, এখানে প্রপারলি ডক্টর নেই, এখানে সরঞ্জাম আছে কিন্তু লোকবল নেই। দেখা যাচ্ছে সমস্ত ওষুধ আছে, এখানে মানুষ পরিপূর্ণ ওষুধ সাপ্লাই পায় না। দেখা যাচ্ছে যে কিছু কিছু ওষুধ তারা সাপ্লাই থাকা সত্ত্বেও দেয় না মানুষকে, ওই সেবাটা দিচ্ছে না।
জি জি, আচ্ছা, খুব সুন্দর। ভাই নাম?
আমার নাম জীবন।
জীবন ভাই।
জি
আচ্ছা, তো এই দোকান আপনার কেমন চলে দোকান?
জি, আমার এই ফার্মেসি। জি, আলহামদুলিল্লাহ ভালো চলে।
ভালো চলে।
জি।
আচ্ছা, খুব সুন্দর। দর্শক, আমরা জীবন ভাইয়ের সাথে এতক্ষণ কথা বললাম। ওনার কিন্তু এই পল্লী চিকিৎসক ওনার কিন্তু এই দোকানটাই মূলত মেডিকেলের সামনেই। তো যাই হোক, এখান থেকে আজকের এই ভিডিওটি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব, সে পর্যন্ত সঙ্গে থাকুন। তো এতক্ষণ আমরা এক পল্লী চিকিৎসক ভাইয়ের কথা শুনলাম, এখানে তার কাছে অনেক সুযোগ সুবিধা নিয়ে। এখান থেকে আর মূলত 2-3 কিলো হচ্ছে সেই আঙ্গরপোতা। আমরা যাচ্ছি সেই পথ ধরেই, সে পর্যন্ত সঙ্গে থাকুন। বন্ধুরা, এই সময় আমরা মূলত এই মুহূর্তে অবস্থান করছি আঙ্গরপোতা মূলত শেষ এলাকায়। এখানে আছে আপনার বর্ডার গার্ড, এদিকটা সুন্দর একটি মসজিদ আছে। এই একটি হচ্ছে চৌমুর আর কি বলা হয়। তো আমরা একবারে বর্ডার পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। ভাই, ব্যবসা কেমন চলে?
চলছে না, যেহেতু এখানে অনেকটা লোক আসে ঘুরতে। হ্যাঁ, জায়গাটা তো আগে চেয়ে অনেক উন্নত হয়েছে, আমি তো অনেক আগে আসছিলাম। হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে এখন কি ওই সীমানা পর্যন্ত যাওয়া যাবে না? হেঁটে যাওয়া যাবে, মানে এখানে গাড়ি রেখে যেতে হবে। আচ্ছা, তার মানে গাড়ি ওই দিকে নিয়ে যাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা এখানকার এক ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলছি। ভাইয়ের দোকান এটা, নিয়মিত ব্যবসা করে এবং আগের তুলনায় এই জায়গাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, যেহেতু নিয়মিত ব্যক্তিবর্গ আসে এখানে ঘুরতে। তো এই আঙ্গরপোতায় এসে একটু হালকা একটু চা বিরতি আমাদের। এখানে ছোট চায়ের দোকান আছে, খুব ভালো মানের কোনো এখানে হোটেল বা এই ধরনের খাওয়ার জায়গা নাই, চা বিস্কিট এরকমটাই। এখান থেকে কিন্তু আর অল্পটুকু জায়গা যেতে হবে, এটা কিন্তু শেষ প্রান্ত। এই জায়গাটা এখন কেমন আছে আগের তুলনায়? অনেক ভালো। দর্শনার্থী কেমন আছে দর্শক? তো এই আঙ্গরপোতা গ্রামে আসলে ভোট সংখ্যা কত ভাই?
পুরা ইউনিয়নটার মধ্যে 20,000।
পুরো ইউনিয়নে 20,000 ভোট। আর এই আপনার আঙ্গরপোতা গ্রামে?
এইভাবে জানা নাই।
আচ্ছা,
এইদিকে জনসংখ্যা কম, ওই সাইডে বেশি।
ওই সিটটা বেশি। এটা বর্ডার এলাকায় জনসংখ্যাটা কম।
বর্ডার তো এটা চতুর্পাশে আছে, এখান থেকে আপনার 200 মিটার সামনে বর্ডার, শেষ মাথা আর কি, 0-0।
আচ্ছা আচ্ছা, এই দহগ্রামের মধ্যে মূলত এই ইউনিয়ন এটা, এখানে 3 বিঘা যেটা আর কি করিডোর পার হলাম, ওখান থেকে এই জায়গা পর্যন্ত মূলত কি হিন্দুরা বসবাস করে না এখানে?
জি, এইখানে হিন্দু মাত্র 2 ঘর আছে এখন,
2 ঘর আছে। কোথায় এটা?
সেটা ওই বাজারের কাছে, ওই যে আপনার গেটের কাছে।
গেটের কাছেই।
জি, ওইখানে একটা আপনার আশ্রম আছে তো, ওইখানে দুইটা মাত্র ঘর আছে।
আচ্ছা, 2টা ঘর আছে, আর নাই।
আর নাই।
মানে একমাত্র বর্ডার এলাকা কাছে হওয়াতে বোধহয় এই সমস্যাটা নাকি?
এটা আগে হিন্দুদের ছিল, আমাদের মানে বাবা চাচার আমলে ছিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনারা ওই সময় ওনার 90% হিন্দু ছিল, আর 10% ছিল মুসলমান।
আচ্ছা
কিন্তু আস্তে আস্তে এই যখন 3 বিঘা করিডোরটা চালু হয়ে গেল, পরে ওরা স্বেচ্ছায় যার জন্য চলে গেছে আর কি, ইন্ডিয়া চলে
আচ্ছা, সেটা চলে গেছে।
এই যে আপনার ঠিক আছে।
গেছে।
আচ্ছা ঠিক আছে। তো আর এখানে মূলত আমরা যে ক্রস করলাম আর কি বর্ডারটা, 3 বিঘা করিডোর, এখানকার পরবর্তী ওইদিকে আবার কত দূরে ডিস্টেন্সে ভারত চতুর্দিকে?
আপনার এটা হলো পাশ হলো 2 কিলোমিটার,
2 কিলোমিটার,
আর লম্বা হলো 8 কিলোমিটার।
ও লম্বায় 8 কিলো, যেটা আমরা করিডোর থেকে এ পর্যন্ত আসতেছি।
8 কিলোমিটার। করিডোর থেকে এই শেষ মাথা পর্যন্ত 8 কিলোমিটার, পাশটা হলো 2 কিলোমিটার।
আর এই দিকটা আছে 2 কিলোমিটার।
তার মধ্যে আপনার পাশের এক সাইড আছে তিস্তা নদী, আবার মাঝখানে একটা নদী আছে যে ক্যানেলের মতো, এটা হলো সাকোয়া নদী।
আচ্ছা আচ্ছা
এই দুই নদী খেয়ে ফেলছে আপনার হলো 3-এর 2 ভাগ, 3 ভাগের এক মানে 2 ভাগই খেয়ে ফেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নদী খেয়ে ফেলছে,
হ্যাঁ, আর এক ভাগ হলো জমিন, একটা রাস্তা হলো এই সাইড দিয়ে, আর এই নদী ওই সাইড দিয়ে আবার একটা রাস্তা, সিঙ্গেল একটা রাস্তা আছে। এটাই মূলত মেন রোড, এটাই মেন রোড।
এটাই মেন রোড। আচ্ছা, কি নাম ভাই, নাম কি?
আমার নাম মোহাম্মদ শামীম শেখ।
শামীম শেখ।
জি, আমি পেশায় একজন ওয়েল্ডিং মিস্ত্রি, ওয়ার্কশপ।
আচ্ছা, কি করেন? ওয়েল্ডিং মিস্ত্রি। আচ্ছা আচ্ছা, কি এই এলাকায়?
এই এলাকায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো বন্ধুরা, তো এখানে হচ্ছে আঙ্গরপোতা যেহেতু শেষ, এখানে এই বিজিবি ক্যাম্প, আর যেহেতু এখানে অনেক দর্শনার্থী আসে, সেক্ষেত্রে এই ঘরটি আগে ছিল না, এখানে বসার জন্য খুব সুন্দর একটি জায়গা করে দিয়েছে এনারা। তো আমরা সামনে কিন্তু একবারে 0 কিলোমিটার পর্যন্ত চলে যাব ওখানে। আজকে আপনাদের দেখাবো 3 বিঘা করিডোর পেরিয়ে এই দহগ্রামের শেষ প্রান্ত পর্যন্ত আসলে কিরকম দেখতে এবং তার কিছুটা চিত্র তুলে ধরবো। আর আমার সাথে বরাবরই আছেন আমাদের এই কলেজদা, আমাদের সাথে থাকি, আমরা একসাথে থাকি। তো আজকে আমরা এই শুধু নীলফামারী থেকে আসছি এখানে। তো কেমন লাগছে আপনার এখানে এসে?
তো খুব ভালো লাগছে। আমি এর আগেও আসছিলাম,
আচ্ছা,
আজ আমার তৃতীয়বার পদার্পণ।
তৃতীয়বার।
ওই পানি বাইরে, পানি বাইরে।
আচ্ছা, শুনলেন উনি কিন্তু এবছর তিনবার আসলেন এই জায়গায়। তো আমরা এই দিকটা দেখি, এখানে বর্ডার এলাকায় কিন্তু বাড়িঘরের তেমন কোনো সুশ্রী এরকম আমরা দেখতেছি না। এখানকার মানুষরা সাধারণত লেখাপড়া বা বিভিন্ন তাগিদে অনেকেই বাইরে থাকেন, যারা একটু প্রভাবশালী। এখানে একটি ছাদ পিটানো বাড়ি আছে, লোকজন খুব কম এই এলাকাগুলোতে, ভুট্টার চাষাবাদ বেশি হয়।
ওখানে এক ভাই বলছিল হোটেলে যে এই গ্রামটায় কিন্তু আগে 90% হিন্দুর বসবাস ছিল। তো সম্ভবত ভারত পাকিস্তান যে সময়ে ভাগ হয়, মূলত হিন্দু মুসলমানের ভিত্তিতে, জাতিতত্ত্বের ভিত্তিতে কিন্তু ভাগ হয়েছিল। তো সে সময়ে এনারা এখান থেকে মূলত চলে গেছেন বর্ডার পেরিয়ে ভারতে। যদিও আসলে এটা ভারতের মধ্যেই একটি ভূখণ্ড, তারপরেও কিন্তু ওনারা এখান থেকে মূলত চলে গেছেন। এই হচ্ছে অবস্থা। তো আপনি কিছু জানেন এই বিষয়ে?
আপনি যেগুলো বললেন ওইগুলো।
আচ্ছা, আমাদের কৈলাস দা বলছে যে যেগুলাই বলছি ওইগুলাই, বলার কিছু নাই আর। তা একটু ওয়েট করুন, আমরা যাচ্ছি সামনের দিকে। টেলিটক, ও এনাদের এখানে টেলিটক বেশি পায়, গ্রামীণ কম পায়। আমার কিন্তু টেলিটক নাই। যাক, স্থানীয় এই ছোট ভাইয়ের সাথে একটু কথা বলি। কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো। তোমাদের এই জায়গাটার নাম কি?
দহগ্রাম।
দহগ্রাম।
জি।
দহগ্রামের এটা কি পাড়া তোমাদের?
আঙ্গরপোতা।
আঙ্গরপোতা। এখান থেকে শেষ।
জি।
আচ্ছা, তো সব মিলে তোমরা কেমন আছো?
আছি, মোটামুটি ভালো আছি।
একটু ক্যামেরার দিকে দেখো, আমাদের দর্শকদের দিকে।
আমার মুখে প্রবেশ করছে তো।
আচ্ছা, ওটা কোন ব্যাপার না, সমস্যা না। লেখাপড়া করো?
করি।
কোন ক্লাসে?
মেট্রিক পরীক্ষা দিব 6 দিন পর।
আর 6 দিন পর মেট্রিক পরীক্ষা দেবে। আচ্ছা, অনেক দূরে গেছো। আচ্ছা, কোন এই যে সামনে দহগ্রাম স্কুল সেখানে?
জি, দহগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা, তোমার কি যেন নাম বলে?
কি?
তোমার নামটা?
মোহাম্মদ সাকিব ইসলাম।
সাকিব ইসলাম। আচ্ছা, তো এই এলাকায় তোমরা মূলত কেমন আছো?
আছি, মোটামুটি অনেক ভালো আছি।
মোটামুটি অনেক ভালো।
জি।
এলাকায় সাধারণত ইন্ডিয়ান যে বিএসএফ এদের সাথে তোমাদের কোনো সমস্যা হয় না?
না।
হয় না।
না।
এই এলাকায় বর্ডারে কোনো সমস্যা হয়নি?
না, কোনো।
আচ্ছা, আমরা যে কিছুদিন আগে দহগ্রামের কোন এলাকায় দেখেছিলাম বোতল বেঁধেছিল বর্ডারে, সেটা কোন জায়গায়?
মুন্সিপাড়া, এখান থেকে প্রায় 5 কিলোমিটার দূরে।
মুন্সিপাড়া।
জি।
ও, ওই এলাকায় বর্ডারে সমস্যা হয়েছিল।
জি।
আচ্ছা, তোমাদের এই এলাকায় হয়নি?
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, আচ্ছা দর্শক, আমরা এই ছোট ভাইয়ের সাথে কথা বললাম। এরা মূলত একবারে জিরো ল্যান্ডে আছে এখানকার। তো আমরা আরেকটু সামনে পর্যন্ত যাই, আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে বেশ কিছু ভাই আসছেন একই ড্রেস পরে। আমরা একটু জানবো ভাইদের কাছে। ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
বগুড়া থেকে।
বগুড়া থেকে। আচ্ছা, এই শুধুমাত্র এখানে দেখার জন্য না আর কোনো উদ্দেশ্য?
দেখার জন্য আসছি।
দেখার জন্য।
জি।
আচ্ছা, সুদূর বগুড়া থেকে এনারা এসেছেন।
জি।
তো ঘুরলেন তো?
আর শুধু এখানে না, আমরা ওই তিস্তা ব্যারেজ হয়ে এখানে আসছি, এখান থেকে আবার বুড়িমারি যাবো।
আচ্ছা
সময় পেলে আজকে রাত যাপন করে আবার বাংলাবান্দা জিরো পয়েন্টের অবস্থান করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার মানে উত্তরবঙ্গ আপনারা কভার করবেন।
জি। আমরা পার্সোনাল হাইস গাড়ি ভাড়া নিয়ে আসছি এবং সবাই আমাদের নিজেদের আত্মীয় স্বজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আত্মীয় স্বজন।
জি।
আচ্ছা, বগুড়া কোন জায়গায় এটা আপনাদের?
বগুড়া সদরে।
সদরেই।
জি।
আচ্ছা, তাহলে আপনারা ঈদের এই মূলত আনন্দটা এভাবেই কাটাবেন উত্তরবঙ্গ ঘুরে।
জি, এই পাঞ্জাবি প্যাকেটের সঙ্গে লেখাই ছিল ঈদ পুনর্মিলনী ভ্রমণ।
আচ্ছা আচ্ছা, সেটা দেখছি আপনাদের যে একটা সুন্দর ড্রেস আপনারা করেছেন, সবাই একই পাঞ্জাবি পাজামা, মূলত একটা যে আপনাদের দেখলেই বোঝা যায় যে আপনারা কোথাও বেরিয়েছেন, একটা গ্রুপ।
জি জি জি।
আচ্ছা আচ্ছা দর্শক, আমাদের এই বগুড়ার ভাইয়েরা কিন্তু আসছে আমাদের এই বর্ডার পর্যন্ত দেখার জন্য।
হ্যাঁ,
মূলত এটা হচ্ছে তিন বিঘা কড়িডোর। তিন বিঘা করিডোরটা কি জিনিস, আসলে দেখতে কেমন এবং এখানকার পরিবেশটা কেমন, সেই জিনিসটাই ওনারা দেখতে আসছেন। তো ওনারা কিন্তু একটা গ্রুপ, বেশ বড় গ্রুপ ওনারা আসছেন। শুধু তিন বিঘা কড়িডোর না, মূলত এখান থেকে ওরা যাচ্ছে পাটগ্রাম, বুড়িমারি এবং বাংলাবান্দা, এই উত্তর দিকটা ওনারা কভার করবেন। তো আমরা একটু ওনাদের পরিচয়টা ওনাদের মুখ থেকে যদি নেই আর কি, জানার চেষ্টা করব। ভাই, আপনারা কতজন আসছেন?
আমরা টোটাল 13 জন আসছি।
টোটাল 13 জন।
জি।
আচ্ছা, 13 জন কি মাইক্রোতে আসছেন?
হ্যাঁ, মাইক হাইস গাড়ি নিয়ে আসছি।
আচ্ছা, তো আপনাদের আসলে অ্যাকচুয়ালি স্থানটা কোথায়, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা বগুড়া সদর থেকে আসছি।
আচ্ছা, ভাইয়ের পরিচয়টা একটু যদি বলেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ তৌফিকুল ইসলাম রাবিন, বগুড়া সদর সাবগ্রাম ইউনিয়ন 1 নম্বর ওয়ার্ডের বিএনপি সেক্রেটারি।
আচ্ছা আচ্ছা, আর পাশে যারা আছেন ভাইরা একটু পরিচয় দিবেন সবারই।
হ্যাঁ,
তো আপনার পরিচয়টা নেই।
আমার নাম মোহাম্মদ মিলন, বিএনপির সদস্য, সাংগঠনিক সম্পাদক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই।
মোহাম্মদ আশরাফুল আলম, বগুড়া জেলা জাসাস নির্বাহী কমিটির সদস্য।
আচ্ছা, এখানে আরেক ভাই আছে।
মোহাম্মদ জুয়েল ইসলাম, বগুড়া সদর সাবগ্রাম ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক।
আচ্ছা, অনেক ধন্যবাদ। ভাই, আপনার পরিচয়টা যদি বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম লুৎফর রহমান, আমি বগুড়া সাবগ্রাম ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক।
আচ্ছা, এখানে আরো এইদিকে কিছু ভাই আছে, পরিচয়টা ভাই।
সাংগঠনিক সাধারণ
মোহাম্মদ নয়ন, সহ সাধারণ সম্পাদক বিএনপি।
আচ্ছা ভাই।
মোহাম্মদ রিফাত,
আচ্ছা
বিএনপি সদস্য।
আচ্ছা, সকলেই বিএনপি সদস্য। ভাইয়ের পরিচয়?
মোহাম্মদ মাহিম, বিএনপি সদস্য।
আচ্ছা, তো আর এক ভাই এখানে পেছনে আছে ভাই।
মোহাম্মদ আসিফ, বিএনপি সদস্য।
আচ্ছা, অনেক সুন্দর। তো দর্শক, আমরা দেখছিলাম ভাইরা মোটামুটি একটা গ্রুপ চলে আসছে, যেহেতু ওনার সকলেই ঈদের সৌজন্যে ঘোরাঘুরি করতেছে এবং মূলত উত্তরবঙ্গটাই ওনারা কভার করবেন এরকমটাই আসলে উদ্যোগ নিয়ে এসেছেন। তো আমরা তার পরিচয়টা পেলাম এবং ওনারা ঘুরে আসলে কেমন লাগলো সেইটা একটু আমরা শুনতে চাই। বা এই যে ভাই, আপনারা জায়গাটা ঘুরলেন, আসলে কেমন মনে হচ্ছে আপনাদের?
অনেক ভালো লাগছে। আমি এবার নিয়ে চতুর্থবার এখানে আসছি, শুধু ভালো লাগার জন্য।
চতুর্থবার আসছেন। আচ্ছা, ভালো লাগার জন্য চতুর্থবার আসছেন।
জি জি।
আসলে দেখার তো তেমন কিছু নাই, আসলে কি ভালো লেগেছে আপনাদের?
আমার ভাই না আছে এক ছোট ভাই। না আসলে কেন জানি একটা এই বর্ডার এলাকা আসলে মনটা একটু ভালো লাগে, মানে অশান্তি লাগলে একটু প্রশান্তি পাওয়ার একটা উপায় খুঁজে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
এটা আমার ব্যক্তিগত জিনিস আমি বললাম, ওই জন্যই বারবার আসা এখানে, যে একটু সময় পেলেই চলে আসি।
আচ্ছা আচ্ছা ওই জন্যই বারবার আসা। আচ্ছা, ভ্রমণ মানেই আনন্দ, এটা হচ্ছে কথা।
জি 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 জি
ভাইদেরও কি একই মত?
হ্যাঁ, খুবই ভালো লাগে। বর্ডার এলাকায় আসলে অনেক সুন্দর লাগে, মনটা একবারে উজাড়।
আমরা প্রথমবার আসলাম, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লেগেছে। আবারও পরবর্তীতে আসার চিন্তা ভাবনা আছে?
জি জি ইনশাল্লাহ আছে, আল্লাহ যদি সুস্থ রাখে।
আমরা মোটরসাইকেলেও আসি, আবার আসবো পরবর্তী।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন।
জি
আর আমার Sk Roy World পরিবারে সবাই সংযুক্ত হবেন, তো দেখার আমন্ত্রণ রইল।
জি জি।
আচ্ছা দর্শক, আমরা একটু সামনের দিকে একটু যাই আর কি। এই যে পিস দেখছেন আপনি এখানে আঙ্গরপোতা 0 কিলোমিটার রয়েছে। একটু দেখাই যদি নিম ফলকটা আপনাদের। আমাদের কৈলাস দা বলছে যে আমার সহ দেখান, আপনাকে তো দেখাবোই ভাই, আপনাকে না দেখালে কেমন হবে। হচ্ছে আমাদের কৈলাস দা 0 পয়েন্টে দাঁড়িয়ে আছেন উনি, শেষ প্রান্ত বাংলাদেশের। এখানে কিন্তু একটি বাড়ি, বাড়ির ঠিক উঠানেই, যেটাকে আমাদের এই যে খুলি বলা হয়, সেখানে কিন্তু এই মূলত মাইলস্টোনটি আছে। যাক, আপনি এখন কোথায় দাঁড়িয়ে আছেন?
আমি বর্তমানে আঙ্গরপোতা 0 পয়েন্ট।
0 পয়েন্টে।
তো আমি তো এর আগে আরো দুইবার আসছিলাম, তখন কিন্তু এই ইয়াটা ছিল না,
আচ্ছা, এটা ছিল না, এটা নতুন করে তৈরি হয়েছে।
এটা আমার কাছে নতুন মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখানে আমাদের ইন্ডিয়ান দাদা দিদিরা এখনো আলু তুলছেন এখানে। আমরা কি তাদের সাথে একটু কথা বলতে পারবো না? আমরা কিন্তু জিরো ল্যান্ডের দিকে যাচ্ছি, একবারেই শেষ প্রান্ত। এগুলো বাংলাদেশের ভাইরা বাদাম বুনেছে এখানে। আর সামনে দেখছি তাদের চা বাগান, আর এখানটায় কিন্তু একবারে সীমানা পিলার। ভাইরা আবার ইন্ডিয়ার মধ্যে গিয়ে কিন্তু ছবি তুলছে, আমরাও চেষ্টা করবো সেখানে যাওয়ার। এই হচ্ছে এখানকার সীমানা পিলার। ওনাদের সাথে একটু কথা বলার দরকার ছিল, তো অনেক দূরে আছে। আচ্ছা, আমরা একটু এই দিকটায় ওনাদের চা বাগানটায় একটু দেখানোর চেষ্টা করি। কেউ তো নাই এখানে, আছে? এই হচ্ছে পুরা বর্ডার এলাকায় ইন্ডিয়ানদের এই জায়গাটা কিন্তু। আর এখানে যারা আসে সাধারণত দর্শনার্থীরা আসে দূর থেকে, ওনারাও ভালো বোঝেন যে এখানে ওনারা ঘুরতে আসেন। এই হচ্ছে ঘটনা। ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমরা তো কাকিনা রং।
কাকিনা। ও আচ্ছা, তো এখানে প্রথম আসা?
না, দ্বিতীয়বার।
দ্বিতীয়বার আসা। ঈদের সৌজন্যে ঘোরাঘুরি
না, এমনি আসি আর কি।
এমনি আসেন? আচ্ছা, ওই একসাথেই সবাই?
জি।
আচ্ছা, আমাদের সাথে কথা বলবে না
ওরা সে না পেলে ওই বিএসএফ আছে না, কথা বললে সন্দেহ করে, শালা ব্যবসা করিস নাকি, কি মাল দেস, কি করস।
তাই? ও আচ্ছা, কথা বললেই সন্দেহ করে, এই জন্য আমাদের সাথে আসে না।
হ্যাঁ, মনে হয়।
তো আমরা এই মুহূর্তে যে স্টোন পিলারে দাঁড়িয়েছি, এই যে এই দিকটা হচ্ছে কিন্তু ইন্ডিয়া, দেখছেন এই দিকটা ইন্ডিয়া, আর বিপরীত দিকটা কিন্তু হচ্ছে বাংলাদেশ। একটু দেখাই আপনাদের, এই হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া। তো আজকের আমাদের এই বর্ডার থেকে আমরা ফিরছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি আপনার অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। তো মজার বিষয় হচ্ছে এই জায়গাটা কিন্তু এখনো তার কাটা নাই, মূলত তার কাটা ছাড়াই কিন্তু এই জায়গাটা এখনো আছে। আমরা যে বিষয়টা কিছুদিন আগে দেখতে পেয়েছিলাম কি মুন্সিপাড়া নামক যে জায়গাটা আছে ওইটাই একটু সমস্যা হয়েছিল বর্ডারে, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর আছে। আর বাংলাদেশে এখানে লোক সংখ্যা অনেক কম আর কি। তো আমরা ভাইদের সাথে একটু কথা বলছিলাম, ভাইরা বলছে ইন্ডিয়ান, ওরা ইন্ডিয়ান, এখনো আলু তুলছে। ওরা বলছে যে এই দিকটায় কোনো তার কাটা নাই, ওনারা এই দিক থেকে এসে ওনাদের এই জমিগুলোতে চাষাবাদ করে যাচ্ছে, কোনো সমস্যা হয় না। ভাইয়ের বাসা এখানেই? আচ্ছা, আপনাদের এটা আঙ্গরপোতা শেষ গ্রাম, মানে গ্রামের শেষ? আচ্ছা, বাংলাদেশ এখান থেকে শেষ। এটা আবার কত দূর গেছে এদিকে?
Half kilo.
Half kilo. পাশে যেটা ইন্ডিয়ার, এটা কি পড়ছে জায়গা?
মেখলীগঞ্জ থানা, কোচবিহার জেলা।
ও, মেখলীগঞ্জ থানা, কোচবিহার জেলা। আচ্ছা, মানে বর্ডার পেরোলেই। আচ্ছা, তো আপনারা তো এই বর্ডারের একবারে খুব কাছাকাছি, এখানে দেখছি কোনো তার কাটাও নাই, তাদের সাথে কোনো সমস্যা হয় কিনা?
সমস্যা ওইরকম না, হচ্ছে টাকাটা পড়া ছিল না, ওরা তো এখন টাকাটা পড়া দেয়, দিচ্ছে অনেক জায়গায় দিচ্ছে, কিন্তু আমাদের লোকজন যায় না, ইন্ডিয়াতে যায় না, ওদের বিএসএফ সবসময় পাহারা দেয় আছে।
যায় না, পাহারাদার আছে। আচ্ছা আচ্ছা, তার মানে ওই যে এই ওনারা যে আলু তুলতেছে, এখানে ইন্ডিয়ার জায়গায় আর কত দূর আছে এদিকে?
ওটা ওটা ইন্ডিয়া, এই যে ভুট্টা ক্ষেত্র পর্যন্ত।
এই ক্ষেত্রে পর্যন্ত? ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা মোটামুটি ওই দেশ এবং এই দেশ, আমাদের দুই দেশ মিলে মোটামুটি কোনো ধরনের সংঘাত বা কোনো ধরনের এই ধরনের পরিস্থিতি নাই, মোটামুটি শান্তিতে আছেন।
এখন আপাতত নাই, কিছুদিন আগে হয়েছিল, এখন নাই।
এই এলাকায় কি হয়েছে?
এলে একা হয়েছিল ওই যে গেটের ওইদিকে হচ্ছে তারকাটা বেড়া নিয়ে একটু ঝামেলা হয়েছিল, পরে হচ্ছে বিএসএ বা মিটিং, বিএসএ বা বিজেপি মিটিং হওয়ার পর আপাতত ওইভাবে আছে, এখন বলা যাচ্ছে না।
ওই যে কিছু, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই কি বলে মুন্সিপাড়া না কি বলে ওই জায়গাটার নাম বলছিলেন।
মুন্সিপাড়া, মুন্সিপাড়া।
আচ্ছা, কি করেন ভাই?
আমি ঢাকা এয়ারপোর্টে আছি,
ঢাকা এয়ারপোর্টে আছেন? ও আচ্ছা আচ্ছা, এই দেশ হতে বাসায় আসছেন, আবার চলে যাবেন।
দেশে ফিরে আসছি কালকে।
কি নাম ভাইয়ের?
সামিদুল ইসলাম।
সামিদুল ইসলাম। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। দর্শক, আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে এখানকার মূলত ওই দিকে এবং এই দিকের কিছুটা ধারণা নিচ্ছিলাম। তো যাক, আমরা ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তীতে। মূলত আজকের আরেকটি ভিডিও থাকছে, সেটা হচ্ছে আপনার পাটগ্রাম বুড়িমারি চ্যাংড়াবান্ধা।